আমাদের তিন ছেলে জমজ হয়েছে তো সেই উপলক্ষে প্রথম জন্মদিনে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে ট্রিপলেট বেবির প্রথম জন্মদিন পালন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করলেন জলপাইগুড়ি শহরের বামনপাড়া এলাকার পাল দম্পতি পাশাপাশি রক্তদাতাদের হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হয় একটি করে নারকেলের চারাগাছ ও তিন শিশুর ছবি সহ ফ্রেম তিন শিশুর জন্মদিন ঘিরে শনিবার রীতিমতো উৎসবের পরিবেশ তৈরি হয়েছে জলপাইগুড়ি শহরের বামনপাড়া এলাকায় স্থানীয় বাসিন্দা অপু ও দীপ্তিপালের তিন জমজ শিশুর জন্ম হয় এক বছর আগে একসঙ্গে তিন শিশুর জন্মের পর থেকেই তাদের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন থাকতেন ব্যবসায়ী অপু পাল ও তার পরিবার তবে তিন পুত্র শারীরিকভাবে সুস্থ রয়েছে তাই প্রথম জন্মদিন উপলক্ষে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় এলাকার অনেক মানুষ এই জন্মদিনের অনুষ্ঠানে এসে রক্তদান করেন মূলত জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতেই তাদের এই উদ্যোগ কোন শিশুর জন্মের সময় রাতে যাতে হাসপাতালে রক্তের অভাব না হয় এই জন্যই এই উদ্যোগ বলে জানান তিন শিশুর বাবা ও পোপাল তিনি সমাজের সকলের কাছে এভাবেই রক্তদান শিবিরের আয়োজন করার আহ্বান জানান আমাদের তিন ছেলে জমজ হয়েছে তো সেই উপলক্ষে প্রথম জন্মদিনে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি ব্লাড ডোনেশন মানে ব্যাপারটা হলো যে আমি যতদূর জানি রক্তদান জীবনদান ঠিক আছে আর জন্মদিনে আমার যতদূর ধারণা যে সব থেকে ভালো কাজ হলো দান করা ঠিক আছে তো রক্তদানের চেয়ে বড়ো দান হয় না তো সুতরাং এই এই প্রোগ্রামটা আমরা বেছে নিয়েছি এই এটা আমাদের ব্লাড ব্যাংকে যাবে সদরে রক্তের হ্যাঁ রক্তের ঘাটতি অবশ্যই মাঝে মধ্যেই নিউজে দেখা যায় যে বিভিন্ন রকম ব্লাড ব্যাংকে রক্ত সংকট দেখা যায় ঠিক আছে সেই সংকট মেটানোর জন্য এই রকম প্রোগ্রাম প্রচণ্ড দরকার সেটাও একটা আমাদের কারণ এই ক্যাম্পটা করার তার সাথে কী দিচ্ছে তার সাথে আমরা গিফট হিসাবে একটা নারকেল গাছ চারা দিচ্ছি হ্যাঁ অবশ্যই পরিবেশের ভারসাম্য যাতে বজায় থাকে গাছপালাও খুব দরকার জীবনে বাঁচতে গেলে পরিবেশকে বাঁচাতে গেলে সেটাও খুব দরকার প্রয়োজনীয় এই জন্য ওটাই দেওয়া হচ্ছে আমাদের তিন ছেলের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিন করা হয়েছে আয়োজন করা হয়েছে চল্লিশ জন পঁয়তাল্লিশ জন হবে হয়তো হ্যাঁ হ্যাঁ আর নারকেল গাছ দেওয়া হচ্ছে আর একটা করে ওদের ফটো ফ্রেম এটা একটা ইচ্ছা ছিল যাতে সবাই মনে রাখতে পারে ব্লাড ডোনেট করলাম এই যে এখানে অপুদার বাড়িতে অপুদার ছেলের ছেলের ইসেতে অপুদার ছেলের জন্মদিন উপলক্ষে আমরা ব্লাড ডোনেট করলাম কেন বলতে দুইটা কাজই হয় এক হলো সমাজসেবা আর এক হলো কিছু চাও পাওয়া পাওয়া থাকে সেটাই আসলে করা হয়েছে ছেলে জমন তিন ছেলের জমন ছিল ভালো লাগছে তো উৎসাহ দি যে সব সময় একটা যে আপনার রেজিস্টার সংস্থাই রাখতে হবে তার কোনো ব্যাপার নয় হ্যাঁ আপনারা নিজেদের ব্যক্তিগত বা পারিবারিক যে অনুষ্ঠানগুলো জন্মদিন বিবাহ বার্ষিকী বিয়ে বৌভাত সেই উপলক্ষগুলোকেও কাজে লাগে তারা প্রতিবেশী আত্মীয় স্বজন মিলেও রক্তদান করতে পারেন এবং যার এরকম সুন্দর আয়োজন করার সাধ্য কোনো কারণে নেই তারা আগে থেকে ব্লাড ব্যাঙ্কে চিঠি দিলে তারা দশ পনেরো জন হয়তো ব্লাড ব্যাঙ্কে এসে রক্ত দিলেন হুম এইভাবে সাধারণ মানুষকে এগিয়ে আসতে আমরা মানে খুব অনুরোধ করি আর আজকের অপেশানটা এত আনন্দের জলপাইগুড়িতে জন্মদিন উপলক্ষে আমি এই প্রথম দেখছি এর আগে আমরা ক্রান্তিতে বিয়ের উপলক্ষে রায়কতপাড়াতে বিবাহ বার্ষিকী উপলক্ষে আর একজনের লিউকেমিয়ার আক্রান্ত হয়ে একটা বাচ্চা মারা গেছিলো তার বাড়ির ইঞ্জিনিয়ারিং কলেজের উল্টো দিকে ওই এরিয়াতে তার স্মৃতিতে তার বাড়ির লোক আয়োজন করেছিলেন এরকমভাবে ব্যক্তিগত উদ্যোগে পেয়েছি হ্যাঁ এদের এই তিন সন্তান তারা নিজেরা এসে টুকটুক করে দেখে গেল এবং তাদের নিশ্চয়ই বড় হয়ে ব্যাপারটা তারা বুঝবে আর এই মূল্যবোধগুলো এগুলোই অ্যাকচুয়ালি উত্তরাধিকার হয়তো তারাও বড় হয়ে একদিন রক্তদাতা হিসেবে বা আয়োজক হিসেবে এ করবে আপাতত যারা সবাই রক্ত দিলেন তারা সবাই ওই শিশুগুলিকে আশীর্বাদ করলেন আমরা তো সর্বান্তকরণে করছি আর এই রক্তগুলো দিয়ে ওদের মতো আরও অনেক শিশু বাঁচবে অনেক অসুস্থ মানুষ বাঁচবেন তারাও যেন এদেরকে আশীর্বাদ করেন জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আর বিটিসি থেকে ডক্টর সঞ্চিতা ব্যানার্জি অ্যান্ড টি